আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা স্যান্ডউইচের রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে। খুবই বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ রেসিপি, পুরোটা রেসিপি দেখতে থাকেন। এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়েছি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এক পিস লেবুর রস চিপে এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। আর এখানে কিছুটা সয়া সস এক চা চামচের মতন দিয়েছি, আন্দাজ করে দিবেন। আর এখানে আমি লাল মরিচের গুঁড়া আধা চা চামচ দিব। লাল মরিচটা না দিলে কিন্তু ভালো লাগবে না, একটু ঝালঝালই ভালো লাগে স্যান্ডউইচগুলো মাঝে মাঝে। আর বাচ্চারাও কিন্তু এখন একটু ঝালই খায়। তো এটা কখন মেখে তারপর রেখে দিয়ে তারপর ওটা আমি ফ্রাই করব। আর মাখাটা অবশ্যই যেন ভালো হয়। এই ধরনের নাস্তাগুলো অল্প কিছু উপকরণ বাসায় থাকা জিনিস দিয়ে বাইরে থেকে কেন কিনে খাবেন অনেক দাম দিয়ে। আর বাসায় পরিচ্ছন্ন পরিষ্কার সব কিছু নিজের হাতে করা, তারপরও মাঝে মাঝে বাইরেটাও ভালো লাগে। তো বাসায় বাচ্চারা দেখা যায় স্যান্ডউইচ, বার্গার এই ধরনের খাবার বেশি পছন্দ করে। এত অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ রেসিপি, ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার মাংসটা এখানে ফ্রাই করা হয়ে যাচ্ছে। এখন এটাতে আমি কিছুটা টমেটো কেচাপ দিয়ে দেবো লাল হওয়ার জন্য। আর এটা যত এইভাবে ইচ্ছা করলে আপনি বেশি করে ফ্রিজে করে রেখে দিতে পারবেন, কারণ যখন তখন বার্গার বেরালো তখন দেখা যাবে আপনি বের করে নিয়ে আসতে পারবেন। হঠাৎ করে তাড়াতাড়ি কোনো মেহমান আসলো তখন অন্য কোনো নাস্তা নুডলস বা কোনো কিছু রান্না করলেও এই মাংসটা এভাবে আপনি দিয়ে দিতে পারবেন। তো আমার ওই তেলের ভিতরে কিছুটা বাঁধাকপি ফ্রাই করে নিচ্ছি বার্গারে দেওয়ার জন্য। কাঁচা বাঁধাকপিটা দেওয়ারই নিয়ম, বাট আমার কাঁচাটা ভালো লাগে না, এই জন্য জাস্ট একটু সতে করে নিলাম। তো এই জন্য মূল রেসিপিতে চলে আসলাম, বার্গার বানানোর পদ্ধতি। আর যারা আমার ভিডিও দেখেন অবশ্যই দেখছেন আমি একটা মেয়োনিজের রেসিপি দিয়েছি। তো আমার বাসায় করা মেয়োনিজ, আর মেয়োনিজটা বেশি দিলেই ভালো লাগে। তো বাসা নিজের হাতে মেয়োনিজ করে রাখলে ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যত ইচ্ছা। আর বাইরে থেকে আনলে দেখা যায় একটা দেড়শো টাকা, দেখা যায় একবার স্যান্ডউইচ বানালেই শেষ হয়ে যায়। আপনি কয়েকবার বানিয়ে নিজের হাতে খেতে পারবেন। তো আমি কিছুটা বাঁধাকপি দিয়ে দিলাম, কিছুটা শসা, এটার উপর আরেকটা পাউরুটি দিয়ে দিব। এভাবে করে ফ্রিজে আপনি দুই তিন দিন রাখতে পারবেন। বাচ্চাদের সকালবেলা আনারে করে বাচ্চাদেরকে দিতে পারবেন, কারণ বাচ্চারা এই টাইপের খাবারগুলো খুবই পছন্দ করে বিকালে নাস্তার জন্য। তো বাসায় থেকে জিনিস দেওয়া করলে দেখা যায় অন্যরকম মজা, ইচ্ছা মতো জিনিস দেওয়া যায়। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে লাইক ফলো দিয়ে শেয়ার দিবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ বিশেষ অনুরোধ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমি নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো আমার এই যে বার্গার পুরোপুরি কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।